Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো পদ্ম ফুল পিঠা। তো আমি কিভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি ময়দাটা ভিজিয়ে নেব। তো ময়দায় আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়েছি দু চামচ সাদা তেল। তো ভালো করে ময়াম দেওয়ার পর এখন আমি একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা ভালো করে মাখিয়ে নেব। তো ডিমটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো করে নেব। তো ডোটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এইদিকে আমি একটা বিস্কিট নিয়েছি, তো আপনারা যে কোনো বিস্কিট নিতে পারেন। তো বিস্কিটটা আমি ভালো করে গুঁড়িয়ে নেব। তো তারপর আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। তো এটা আমার পরে কাজে লাগবে। আর এখন আমি তিরিশ মিনিট পর ফিরে এলাম। তো ডোটা দেখে বুঝতে পারছেন যে কতটা স্মুথ হয়েছে। তো আমি এখন বেলে নেব। তো আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তো এখন আমি বেলে নেব। তো চেষ্টা করবেন খুবই পাতলা করে বেলে নেওয়ার। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা পাতলা করে বেলেছি। তো এখন আমি উপর দিয়ে আবারও কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এখন আমি নর্মাল যেভাবে চার কোনা পরোটা করি সেভাবে ভাঁজ দিয়ে নেব। তো ভাঁজটা দেওয়ার পর আমি আবারও কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। তো আমি একটা সাদা ক্যারি পেপার নিয়েছি, তো ওটাতে মুড়িয়ে আমি রেখে দেব। তো আপনারা চাইলে নর্মাল যে কোনো একটা ক্যারিতে ভরে রেখে দিতে পারেন। তো তিরিশ মিনিট পর আমি এখন ফিরে এলাম। তো এখন আমি আবারও বেলে নেব। তো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা গ্লাস নিয়েছি, তো এখন আমি কেটে নেব। তো আপনারা চাইলে কোনো বয়ামের ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। তো তারপর আমি বাকি অংশগুলো তুলে নিলাম। আর এখন একটা নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তারপরে আবার একটা দিয়ে দিলাম। তো এভাবে আমি তিনটা নিয়েছি, তো আপনারা চাইলে চারটা পাঁচটা নিতে পারেন। তো তারপরে আমি যে বিস্কিটটা ভিজিয়ে রেখেছিলাম ওই বিস্কিটটা থেকে একটু গোল করে নিয়ে নিয়েছি। তো তারপরে এখন আমি চারিদিকটা একটু পানি দিয়ে দিলাম, নর্মাল পানি। তো তারপরে আমি যেভাবে ডাল পুরি করি, ভিতরে পুরটা ভরে দিই, ঠিক ওইভাবে করে এখন আমি মুড়িয়ে নেব। তো মুড়িয়ে নেওয়ার পর এখন আমি একটা তো কী হয়েছে, এখন আমি নতুন একটা ব্লেড নিয়েছি। তো ওই ব্লেডটা দিয়ে আমি চারিদিকটা ঠিক এভাবে কেটে নিচ্ছি। তো আপনারা দেখলে বুঝতেই পারবেন যে আমি কিভাবে কাটছি। তো এটা তো বলে দেওয়ার কিছু নয়, দেখে নিতে হবে আর দেখে বুঝে নিতে হবে। তো তারপরে আমি এখন কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। তো তারপরে এখন আমি একটা ফুল ছেড়ে দেব। তো কিভাবে পদ্ম ফুলটা ফুটছে সেটা আপনারা দেখে বুঝতেই পারবেন। আর উপর দিয়ে ঠিক এভাবে তেলটা ছড়াতে হবে, তাহলে পদ্ম ফুলটা ঠিক এভাবে ফুটবে। তো কি দেখে ঠিক পদ্ম ফুল মনে হচ্ছে না? তো যদি পদ্ম ফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো এভাবে আমি সবগুলোই ভেজে নেব। আমি লো ফ্লেমে মুচমুচে করে ভালো করে ভেজে নিয়েছি। তো আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু চিনির সিরাম করে রেখেছিলাম, সেই চিনির সিরামটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। তো দেখুন দেখে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন তারা আমার পেজটিকে ফলো করবেন।